Hello বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব মালদ্বীপ স্পিড বোটে ডিউটি করলে কত ডলার বেতন হবে এবং কি কি সুযোগ সুবিধা রয়েছে, বিস্তারিত ভিডিওতে আলোচনা করব। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, আপনারা যারা বাংলাদেশ থেকে মালদ্বীপ আসতে চাচ্ছেন এই স্পিড বোটে ডিউটি করার জন্য, তাদের ক্ষেত্রে বলবো, আপনারা যদি মালিকানাভাবে আসেন তাহলে বন্ধুরা আপনাদের ম্যাক্সিমাম $350 বেতন হবে স্পিড বোটে ডিউটি করলে। আপনাদের 2 বছর পর পর আপ ডাউন টিকিট পাবেন এবং কি যে মালিকের আন্ডারে আসবেন তার সম্পূর্ণ খাওয়া থাকা সব কিছু ওই মালিকে বহন করবে। আর যদি কেউ ফ্রি ভিসায় এসে স্পিড বোটে ডিউটি করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের বেতনটা অনেক বেশি হবে। ম্যাক্সিমাম আপনাদের 400 থেকে $450 বেতন হবে। ওটাও থাকা খাওয়া ওই মালিকের আন্ডারেই, কিন্তু আপনাদের প্রতি মাসে ভিসা ধাক্কাইতে হবে। তো যাই হোক বন্ধুরা, আপনারা যদি কেউ আসতে চান, আমি বলি আপনারা মালিকানাভাবে আসার চেষ্টা করবেন, কারণ মালিকানাভাবে আসলে আপনারা অনেক সুযোগ সুবিধা পাবেন। প্রতি বছর আপনাদের কিন্তু বেতনও বাড়াবে। আর যদি আমিল্লাভাবে থাকেন সেক্ষেত্রে কিন্তু বেতন বাড়াইতে চায় না, দেখা যাচ্ছে যে 2 বছর 3 বছর পর পর বেতন বাড়াইলো, মানে অতটুক গুরুত্ব দেবে না আপনার প্রতি, অতটুক গুরুত্ব দেবে না। তো বন্ধুরা, আসলে আপনারা মালিকানাভাবেই আসবেন। তো বুঝতেই পারলেন বন্ধুরা, স্পিড বোটে ডিউটি করলে কত ডলার বেতন হবে, কি কি সুযোগ সুবিধা রয়েছে। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন। এই ছিল আজকের ভিডিও। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। আর আপনারা অনেকেই আমার কাছে কমেন্ট করেন, আমি প্রতিটা কমেন্টই আমি রিপ্লাই দিয়ে দিই। তারপরে অনেকেই আমার কাছে ফোন নাম্বার চান, যোগাযোগ করতে চান। আসলে ভাই, আমি এখানে জব করি একটা কোম্পানিতে, অনেক সময় বিজি থাকি, আসলে আপনাদের সাথে ওইভাবে কথা বলা হয় না। তো যারা আর কি মনে করেন যে আমার সাথে যে কোনো মালদ্বীপের বিষয় শেয়ার করবেন, অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট বক্সের মধ্যে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকে, ওই লিঙ্কের ওখানে ঢুকে আমার মেসেঞ্জারে নক দিলে হবে। তো ভালো থাকবেন বন্ধুরা, আল্লাহ হাফেজ।